নেত্রকোণা সরকারি কলেজের পাশের দেয়াল ছাত্রছাত্রীরা পেইন্টিং করছে দলবদ্ধভাবে। দেখেন দেয়ালে কি কি লিখতেছে। দেয়ালের বিভিন্ন জায়গায় এখানে কয়েকজন ছাত্রী পেন্টিং এর কাজ করছে, অন্যদিকেও কাজ করছে। এখানে দুজন ছেলে প্রাথমিকভাবে কলম দিয়ে আঁকছেন, পরে পেন্টিং করবেন। অনেক লম্বা দেয়াল, পুরো দেয়াল জুড়ে তারা বিভিন্ন চিত্র, বিভিন্ন কথা, বাক্য পেন্টিং এবং লিখছেন। এখানে একজন মেয়ে লিখতেছে বোরকা পরা। এখানে কয়েকজন মেয়ে। এভাবে দেয়ালের বিভিন্ন প্রান্তে সারিবদ্ধভাবে সকলেই পেন্টিং করছেন। আবার দেখতে থাকুন, আস্তে আস্তে ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি সমস্তটা দেয়ালের পেন্টিং এবং বাক্যগুলো ধীরে ধীরে দেখাবো। যে এখানে একটি মেয়ে দেয়াল পরিষ্কার করছেন পেন্টিংয়ের জন্য। এখানে হেলিকপ্টার, বলবীর উন্নত মমশির এখানে লিখছেন, পেন্ট করছেন একজনে, আরেকজনে লিখছেন নয়া বাংলা। সত্য সমাগত মিথ্যা অপস্কৃত একজনে লিখছেন। বাদ দে হারামজাদা নয়তো চিত্রকাবু। এখানে একজন মহিলা ৭৪-এর দুর্ভিক্ষ অঙ্কন করছেন। এখানে লেখা টেলিভিশন, বাতাবি লেবু টেলিভিশন।
এখানে লিখছেন, এখানেও একজন সিট আউট করছেন রিক্সা থেকে। এখানে কি লিখছে পরে দেখুন। এখানেও দুইজন মেয়ে এবং একজন ছেলে পেইন্ট করছেন, লেখালেখি করছেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।